তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা বর্তমানে কিন্তু বাইকে চেপে গেলাম। আর চেপে যাওয়ার পরে আমরা রাস্তার দিকে ছুটে পড়লাম। আর তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা কিন্তু মানে বাইক চলে আসছে, আর সেই বাইকটার উপরে কাছ দিয়ে আমরা কিন্তু চলে যাচ্ছি। আর তোমরা কিন্তু ভিডিওটা খুব ভালোভাবে দেখতে পাচ্ছ, আর তোমরা খুব ভালোভাবে দেখতেই থাকো। আর পাশে কিন্তু একটা মানে গ্যারেজও ছিল, আর তোমাদের দেখালাম। এটা হচ্ছে আমাদের গ্রামের ছোট্ট একটা বিল্ডিং, মানে এটাই হচ্ছে আমাদের গ্রামের বড় বিল্ডিং। আর তোমাদের সামনে দেখাচ্ছি জায়গাটা কেমন আছে। আর সামনে দেখতে পাচ্ছ একটা কিন্তু বজরংবলীর মন্দির, আর মন্দিরটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ সে লাল কালারের কিন্তু। আর সামনে আমাদের একটা প্রাইমারি স্কুল ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা বর্তমানে কিন্তু চলে এসেছিলাম, আর আমাদের সামনে দুইজন মেয়ে কিন্তু সাইকেল চালিয়ে যাচ্ছে। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু মানে তাদের পিছন করে আবার চলে এসলাম। সামনে একটা কালী মন্দির, আর সেই কালী মন্দিরটাও তোমাদের দেখিয়ে দিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু আবার বাম দিকে চলে যাব না, আবার ডান দিকে যাব। আবার ডান দিকে যাওয়ার পরে সামনে তোমরা দেখতে পাচ্ছ টোটো বাস এখানে লেগে থাকে। আর সামনে দেখতে পাচ্ছ চারিদিকে পাট কাঠি লাগানো আছে। আর সামনে খুব সুন্দর সুন্দর গ্রাম তোমাদের দেখাবো, আর একটা সুন্দর ব্যারেজও দেখাবো। তোমরা অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো। আর দেখতে পাচ্ছ তোমরা সামনে মানে অনেক মানুষজন আছে, কিন্তু টোটো, কেউ টোটোতে যাচ্ছে, আবার কেউ কিসে যাচ্ছে, কেন কিছু বোঝা যাচ্ছে না। আর সামনে পাশে দেখতে পাচ্ছ একটা নতুন ব্যারেজ বানিয়েছে, আর ব্যারেজটার পাশে কিন্তু জলও আছে। আর তোমরা দেখতে পাচ্ছ সে চারিদিকে কিন্তু জল, আর বাম দিকেও জল আর ডান দিকেও জল। আর আমরা কিন্তু সে পাশে দিয়ে আমরা আর পাশে দিয়ে চলে যাচ্ছি। আর পাশে তোমরা দেখতে পাচ্ছ কিন্তু মানে পাট লাগানো ছিল, আর সামনে দেখতে পাচ্ছ এগুলো পাটকাঠি সব হাঙ্গা লাগানো আছে। আর আমি সামনে যাচ্ছি আর তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, আর দেখতে থাকো তোমরা অবশ্যই। আর খুব ভালো লাগলে শেয়ার কমেন্ট করো। তো গাইস, এই জায়গাটা কোথায় আছে তোমরা অবশ্যই কমেন্ট করো। আর দেরি না করে এই ভিডিওটা তাড়াতাড়ি তোমাদের বন্ধুর কাছে শেয়ার করে দাও। আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা ব্যারেজ, আর ব্যারেজটাতে কিন্তু আমরা চেপে যাব, আর তোমাদের কিন্তু ভিডিওটাও দেখাবো। আর তোমরা দেখতে থাকো অবশ্যই। আর দেখতে পাচ্ছ গ্রামে কি মতো সৌন্দর্য, মানে এগুলো তো পুরো জল হয়ে গিয়েছিল, আর জল শুকানোর পরে পুরো রাস্তাটা খারাপ হয়ে গিয়েছে। আর আমি তোমাদের দেখাচ্ছি মানে এই জায়গাটা কোথায়, আর তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করবে গাইস, একদম কিন্তু ভুলবে না, কিন্তু একদম সে লেভেলে কিন্তু শেয়ার করবে। আর সামনে দেখতে পাচ্ছ ওপর থেকে মানে ব্যারেজের দিক থেকে চলে আসছে বড় বড় টোটো। আর আমরা দেখতে পাচ্ছি আমরা টিভিএস রাইডার নিয়ে চলে যাচ্ছি। আর মানে দেখতে পাচ্ছ কত স্লোলি গাড়িটা যাচ্ছে, আর আস্তে আস্তে কিন্তু স্পিড বাড়াচ্ছি যাতে আমরা তাড়াতাড়ি ব্যারেজ রোড করে উঠতে পারি আর তোমাদের সেই ভিডিওটা দেখাতে পারি।
আর সামনে দেখতে পাচ্ছ একটা ট্র্যাক্টর আছে, ট্র্যাক্টরে কিন্তু পাট বোঝা আছে। আর ভালো করে দেখতে থাকো আমাদের গ্রামের কি মতো পাট। আর গাইস তোমরা অবশ্যই জানাবে পাটের রেট কী মতো চলছে, অবশ্যই কমেন্ট করবে কিন্তু। আর দেখাচ্ছি তোমাদের এই চারিদিকে ভিউটা। আর সামনে আবার একটা ট্র্যাক্টর চলে আসলো, আবার কিন্তু আমরা বাইকে চেপে আছি এখন। আর বর্তমানে আমরা ব্যারেজের মানে বাইপাস ব্যারেজের পাশে দিয়ে আমরা চলে যাচ্ছি এখন বর্তমানে কিন্তু। আর সামনে দেখতে পাচ্ছ ব্যারেজের কিন্তু পুরো চারিদিক রাস্তাটা মানে ডান বাম পাম দিয়ে আমরা যাচ্ছি কিন্তু। আর টোটো আসছে সামনে। আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। আর আকাশের সে কি সুন্দর ভিউ তোমরা খুব ভালোভাবে দেখতে পাচ্ছ। আর কি সুন্দর সে দিনটাও করেছে কিন্তু। আর পাশে দেখতে পাচ্ছ একটা আমাদের মহানন্দটোলা পঞ্চায়েত, পঞ্চায়েতটা দেখতে পাচ্ছ বাম দিকে একদম। আর দেখতে পাচ্ছ ইলেকট্রিক পোলও এখানে মানে আছে। আর সামনে দেখতে পাচ্ছ সেই লেভেলে কিন্তু একদম আকাশটা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হচ্ছে। আর আমি এখানে বাইকটা একটু থামিয়ে দেবো যাতে আমার মানে মোবাইলটা ঠিক করে ভিডিওটা তোমাদের ঠিকঠাক হচ্ছে কিনা তার জন্যই আমি তোমাদের দেখাবো ভালো করে। আর তোমরা দেখতেই থাকো ভিডিওটা। আর পাশে দেখতে পাচ্ছ পাট মেলা আছে।
তো গাইজ এখনও কিন্তু আমরা বর্তমানে কিন্তু ব্যারেজে যাইনি, আর আমি তোমাদের গেলেই কিন্তু সেই ভিউজটা দেখাবো। আর আমরা কিন্তু দাঁড়িয়ে মোবাইলটা ঠিক করে নিলাম, আর বাইকটা কিন্তু স্টার্ট করে দেবো এবার। আর তোমরা দেখতে পাচ্ছ কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু চলে যাবো এবার। আর তোমরা এই ভিডিওটা ঠিকঠাকভাবে দেখতেই থাকো। আর আমাদের পাশে দিয়ে অনেকটা টোটো চলে গেল। আর তোমরা দেখতে পাচ্ছ যে আমি মানে কী মতো করে মানে হেলমেটটা ঠিক করছি যাতে ক্যামেরাটা নড়াচড়া না করে, তার জন্য একটু ঠিকঠাক করে নিলাম। এবার কিন্তু আমি ছেড়ে দিচ্ছি গাড়িটা, দেখতে পাচ্ছ তোমরা। আর এটা হচ্ছে প্রায় নাককাটি হাসপাতালের প্রায় উপর দিকে, আর তোমরা দেখতে পাচ্ছ। আর বাইকটা কিন্তু অতটা স্পিডেও চালাচ্ছি না কিন্তু, আর সেই সুন্দরভাবে চালাচ্ছি। আর তোমাদের এই ভিডিওটা আমি দেখাচ্ছি কিন্তু যাতে তোমরা ভালোভাবে দেখতে পাও। আর আর তোমরা কিন্তু বিশেষ খুব ভালোভাবে কিন্তু শেয়ার করবে ভিডিওটা। আর সামনে তোমরা দেখতে পাচ্ছ এখানে তোমাদের মানে ব্যারেজে ওঠার সামনে একটা দেখতে পাচ্ছ পোস্টার লাগানো আছে, আর সেই পোস্টারটাও তোমরা কিন্তু দেখতে পাবে। এই সুন্দর কী কী লেখা আছে তোমরা অবশ্যই কমেন্ট করবে, কিন্তু অবশ্যই কমেন্ট করবে। এবার কিন্তু আমি ওরা আমরা কিন্তু এবার ব্যারেজে প্রবেশ করলাম। আর তোমরা দেখতে পাচ্ছ এই চারিদিকে আমরা ব্যারেজে চলে আসলাম। এই ব্যারেজটার নামই হচ্ছে কিন্তু নাককাট্টি ব্যারেজ। আর আগে কিন্তু নীল কালার ছিল, আর এখন কিন্তু প্রায় ব্ল্যাক অ্যান্ড হোয়াইট করে দিয়েছে। আর তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে ভিউজটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দেখতে কি মতো লাগছে, মনে হচ্ছে একদম সেই লেভেলে যাচ্ছে কিন্তু। আর আমরা কিন্তু বর্তমানে কিন্তু ব্যারেজের মধ্যে আছি, আর চারিদিকে কিন্তু লাইট লাগানো হয়ে গেছে। আর আমরা কিন্তু তার মধ্যে কিন্তু ব্যারেজে স্পিডে খুব চালাচ্ছি না, গাড়িটা কিন্তু খুব আস্তে আস্তে যাচ্ছে। আর মনে হচ্ছে যে খুব স্পিডে চলছে, কিন্তু না। আর তোমার দেখে বুঝতে পারবে, আর মানে এগুলো দেখে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে খুব স্পিডে চলছে, সেই ব্যাপার নাই। আর সামনে দেখতে পাচ্ছ চলে আসছি ব্যারেজের সামনে। আর চারিদিকে দেখতে পাচ্ছ আকাশের কি সুন্দর ভিউজ, সেই সুন্দর দিন কিন্তু পুরো খুব গরম না আর খুব ঠান্ডাও না। আর আমি এই ভিডিওটা শ্যুট করেছিলাম যে যাতে তোমরা দেখতে পাও। আর এই হচ্ছে নাককাটি ব্যারেজের আমরা শেষ মাথার দিকে পৌঁছে যাব। আর তোমরা দেখতে পাচ্ছ যে মানে আমাকে ব্যারেজটা পার হতে কত সময় লাগলো অবশ্যই কমেন্ট করবে, কোথায় থেকে শুরু করেছি আর কোথায় শেষ হলো। আর তোমরা কিন্তু এই ডিস্ট্যান্সটা কিন্তু মনে রাখবে। এখনও কিন্তু ব্যারেজটা শেষ হয়নি, এবার কিন্তু শেষ হলো। আর বাম দিকে কিন্তু একটা কালী মন্দির আছে, আর সামনে দেখতে পাচ্ছ অসাধারণ ভিউ, একদম সেই লেভেলে মনে হচ্ছে সিনেমাটিকের মতো মানে ভিউস আসছে। আর আমি বর্তমানে কিন্তু আমি মানে ব্যারেজে শেষ করেই আমি সেই রাস্তাটার উপরে চাঁদপুর যাওয়ার পাশে যে ব্যারেজটা, সেই ব্যারেজে চলে আসলাম। আর খুব ভালো লাগছে আমাকে বাইকটা চালাতেও কিন্তু। আর সব থেকে ভালো লাগছে আমাদেরকে ওই প্রকৃতির যে আকাশের দৃশ্যটা, সেই দৃশ্যটাই কিন্তু আমাকে অমায়িক করে ফেলছে। আর পুরো চারিদিকে দেখতে পাচ্ছ পুরো সবুজ সবুজ মনে হচ্ছে কিন্তু, সেই সুন্দর দৃশ্য কিন্তু। আর ভাবলাম যে আমি তোমাদের এই ভিডিওটা দেখার জন্য কিন্তু আমি মানে, আর চারিদিকে দেখতে পাচ্ছি এইদিকে এই রাস্তাটা কিন্তু চাঁদপুর যায়, মানে ওটা হচ্ছে মুসলিম পাড়া। আর সামনে দেখতে পাচ্ছ কি সুন্দর ডান দিকে কিন্তু গাছগুলো, আর পাশে দেখতে পাচ্ছ বাম দিকে পুরো মানে পাট মেলা আছে শুকানোর জন্য। আমি কিন্তু বারবার কিন্তু আমার চোখে কিন্তু আকাশের দৃশ্যটাই কিন্তু বারবার মনে পড়ছে, এত সুন্দর ভিউস মনে হচ্ছে যে এই বছরে কিন্তু কি সুন্দর ভিউস। আর পুরোটা দেখতে পাচ্ছ পুরো একদম পাট দিয়ে কিন্তু মানে ঘেরা আছে, কারণ পাট শুকানোর জায়গা অভাব, তাই এখানে পাট মেলেছে, আর কিছু করার নেই গাইস। আর এটা চলে আসলাম নাকা চেক পয়েন্টের সামনে যে ছোট ব্যারিজটা আছে, সেই ব্যারিজটার আগে কিন্তু আমরা প্রবেশ করে দিলাম, মানে নাকা চেক পয়েন্ট ঢোকার আগে। আর তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর অসাধারণ একদম ভিউস। আর এখানে কিন্তু নতুন করে একটা পেজ ঢালাই করা হয়েছে, আর চারিদিকে কিন্তু দাগও দেওয়া হয়েছে, ওই সাদা সাদা হোয়াইট দাগগুলো এটাও কিন্তু দেওয়া হয়েছে। আর আমি বাইকটা আস্তে আস্তে চালাচ্ছি, কিন্তু মনে হচ্ছে যে খুব স্পিডে আছে, সেটা না কিন্তু। আর সামনে দেখতে পাচ্ছ চাকার নেক পয়েন্ট, নাকা চেক পয়েন্ট কিন্তু। আর আমি দেখ এই নাকা চেক পয়েন্ট কিছুক্ষণ আমরা এই বেরিয়ে গেলাম। আর এই বাম দিকে আমাদের একটা জমি কেনা আছে, সেই জমিটাও তোমরা কিন্তু দেখতে পাবে। এইদিকে পুরো ইটগুলো রাখা আছে। আর এই যে ওই যে সামনে দেখাচ্ছে ওটাই কিন্তু আমাদের জমি। ওই গাছটার পাশে আমি তোমাদের দেখালাম, সেই গাছটা দিকে কিন্তু আমাদের জমি। আর এগুলো তো পুরো ইট রাখা হয়েছে।
সেই একদম অসাধারণ একদম দৃশ্য কিন্তু গাইস। আর তোমরা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবে কিন্তু একদম ভুলবে না কিন্তু। আর আমি কিন্তু বিশেষ তোমাদের জন্য ভিডিওটা বানালাম যাতে তোমরা অবশ্যই খুব ভালোভাবে দেখতে পাও। আর কেউ যদি জায়গাটা না চিনে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করতে পারো, আমি অ্যান্সার দিয়ে দেবো। আর পাশে দেখতে পাচ্ছ একটা হার্ডওয়্যারের দোকান, সেখানে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এটা চলে আসলাম বালুপুর স্ট্যান্ড না মানে গ্রামের বালুপুর স্ট্যান্ড। আর এই সামনে এটা চলে যাচ্ছে একদম দুর্গাপুর স্ট্যান্ড কিন্তু। আর আমি কিন্তু তোমাদের দেখাচ্ছি দুর্গাপুর স্ট্যান্ডটা কোন দিকে আছে। আর এগুলো পাশে কিন্তু মানে জমি আছে কিন্তু বাড়ি হয়নি। আর আমি তোমাদের নিয়ে যাচ্ছি, আমি বর্তমানে কিন্তু এখন আমি বর্তমানে কিন্তু আমি আছি এখন বালুপুর পেরিয়ে, মানে বালুপুর আর দুর্গাপুরের মিডিলে যে জায়গাগুলো আছে সেই জায়গার মাঝখানে কিন্তু আমি এখন বর্তমানে বাইক চালাচ্ছি। আর সামনে তোমাদের আরেকটা কিন্তু ব্যারেজ পেয়ে যাবে, যেটা হচ্ছে দুর্গাপুর ব্যারেজ। আর আকাশের দৃশ্য কিন্তু সেই লেভেলে, আর এগুলো পাড় একদম পুরোটা লেগে আছে কিন্তু। আর তোমরা দেখতে পাচ্ছ কি অসাধারণ ভিউজ গাইস। দিনটাও কি সুন্দর পরিষ্কার ছিল, সময় ছিল কিন্তু এগারোটা থেকে বারোটার মধ্যে কিন্তু এই ভিডিওটা করা হয়েছে। আর অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করবে কিন্তু, আর কমেন্ট যদি না করো গাইস তাহলে আমি কিভাবে বুঝবো যে ভিডিওটা কী মতো হয়েছে। তো অবশ্যই তোমরা জায়গাগুলোর নাম যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট করে বলবে এটা এই জায়গা ওটা ওই জায়গা। তো তোমরা দেরি না করে তাড়াতাড়ি তোমাদের বন্ধুর কাছে এই ভিডিওটা শেয়ার করে দাও, যাতে ওরাও এই জায়গাগুলো চিনতে পারে। আর যারা যদি না চিনতে পারে তো তোমরা ওদের চিনিয়ে দাও। আর আমি চলে আসলাম সেই দুর্গাপুরে যে দুর্গাপুরের ব্যারিস্টার কাছে গাইস। আর এই ব্যারেজটা তোমরা দেখতে পাচ্ছ, এই সামনে প্রবেশ করলাম ব্যারেজে, দুর্গাপুর ব্যারেজ। আর বাইকটা কি স্পিডে চলছে কিন্তু সামনে রাস্তাটা দেখে মনে হচ্ছে যে ওর ভেতরে ঢুকছে, কিন্তু সেটা না, এটা হচ্ছে রাস্তা গাইস, পুরো একদম আলট্রা প্রো ম্যাক্স। আমি তোমাদের দেখাবো ভিডিওটা একদম সুন্দরভাবে, তোমরা কিন্তু দেখতে থাকো। বাইকটা কিন্তু গাইস আমি খুব আস্তে আস্তে চালাচ্ছি। আর এই দিকে কিন্তু বাম দিকে একটা একদম সেই লেভেলের কিন্তু একটা মানে ফ্যাক্টরি আছে।
আর তোমরা কিন্তু বুঝতে পারছো বাইকটা কত আস্তে আস্তে স্লোলি চলছে, আর এটা গাড়িটা কিন্তু কত স্পিডে চলছে গাইস, তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে। এটা হচ্ছে দুর্গাপুর স্ট্যান্ড কিন্তু গাইস, এই জায়গাটা বর্তমানে যেখানে আছি এই জায়গাটাই কিন্তু দুর্গাপুর স্ট্যান্ড। এখনও কিন্তু দুর্গাপুরের মধ্যেই আছি। আর সামনে যে মানে ভাল্লুকা, মালদা টু ভাল্লুকা যাওয়ার যে মেন রাস্তাটা, এবার কিন্তু সেই রাস্তায় আমরা প্রবেশ করলাম। আর বাইকটাও কিন্তু খুব স্পিডে চালাচ্ছি না। আর তোমরা দেখতে পাচ্ছ তোমাদের ভিউজ দেখানোর জন্যই কিন্তু মানে আমি ভিডিওটা খুব আস্তে আস্তে মানে বাইকটা চালাচ্ছি, যাতে তোমরা বুঝতে পারো ভিডিওটা কোথায় হচ্ছে। এবার কিন্তু দুর্গাপুর পেরিয়ে কিন্তু এবার দেবীপুরে ঢুকে যাব গাইস। আর সামনে দেখতে পাচ্ছ একটা অটোওয়ালা, মানে ভাটভাটিওয়ালা সামনে চলে আসছে। কিন্তু আমি বর্তমানে দেবীপুরে ঢুকে গেলাম, বুঝতে পারছো তোমরা। এটা হচ্ছে দেবীপুরের সেই ছোট ছোট গ্রামগুলো গাইস। মেন কথা হচ্ছে এটাই যে আকাশের যে ভিউজ তোমরা অবশ্যই কিন্তু দেখতেই পাচ্ছ তোমাদের চোখের সামনে, মনে হচ্ছে যে আকাশটা আমাদের সাথে সাথেই যাচ্ছে। আর ডান দিক বাম দিক সব দিকে কিন্তু বাড়ি রয়েছে, আর সে বাড়িগুলো পার্শ্বের দিকে আমি যাচ্ছি। আর সামনে কিন্তু একটা মেন রাস্তা, সেই রাস্তা দিয়েই কিন্তু আমি বাইকে যাচ্ছি। আর তোমরা যদি কেউ এই জায়গায় এসে থাকো বা কেউ যাওয়ার ইচ্ছা থাকে তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে গাইস। এই কমেন্টটা কিন্তু শোনার জন্যই কিন্তু আমি বসে আছি। আর এটা হচ্ছে তোমাদের দেবীপুর হাই স্কুল, বাম দিক থেকে দেখতে পাচ্ছ তোমরা দেবীপুর হাই স্কুল। আর এই হাই স্কুলটা কিন্তু দেবীপুর প্রপারলি পড়ে। আর সামনে দেখতে পাবে সুন্দর একটা রাস্তা, আর এই বাম দিকে কিন্তু ইলেকট্রিক শপ আছে, দেখতে পাচ্ছ তোমরা এই বাম দিকে এটা হচ্ছে ইলেকট্রিক শপ গাইস। একদম কি অমায়িক লাগছে সেই দৃশ্যটা দেখতে। আমি তো পুরো আলট্রা প্রো ম্যাক্সের থেকেও পাগল হয়ে যাচ্ছে গাইস। একদম দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর সুন্দর সবুজ আর কি সুন্দর সুন্দর ভিউস আসছে কিন্তু। আর এখানে সামনে দেখতে পাচ্ছ এখানে একটা মোড় রয়েছে, দেবীপুর মোড়। এই মোড় দিয়ে কিন্তু এখানে যাওয়া যায়। আর সামনে একটা বাম দিকে রয়েছে একটা ফিল্ড, দেবীপুর ফিল্ড। আর সে ফিল্ডটাও তোমরা কিন্তু দেখতে পাবে, কিন্তু আমি দেখাবার চেষ্টা করব। তো গাইস কিছু করার নেই, কারণ ফিল্ডটা কিন্তু দেখা যাচ্ছে না।
তো কিছু করার নেই গাইস, একদম সেই আলট্রা প্রো ম্যাক্সের মতো guys. I am very very roasted and.
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এবার কিন্তু আমি মানে ওই টোটোটাকে কিন্তু পেছন করতে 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 আমি কিন্তু চলে যাচ্ছি কিন্তু বর্তমানে কিন্তু দেবীপুর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে। আর তোমরা কিন্তু দেখতে পাবে কিন্তু সামনে একটা রেস্টুরেন্ট রয়েছে এই বাম দিকে তোমরা দেখতে পাচ্ছ, আর সামনে কিন্তু একটা মোড়, আর সেই মোড়ের পাশে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। তো গাইস তোমাদের যদি কারো এটিএমে টাকা ওঠানোর ইচ্ছা থাকে তো দেখতে পাচ্ছ ডান দিকে এটিএম, এটিএম এসে তোমরা কিন্তু পিন বানিয়ে কিন্তু মানে এটিএম থেকে টাকা তুলতে পারো। এই হচ্ছে কথা গাইস। আর আমি বর্তমানে চলে আসলাম এখন বর্তমানে দেবীপুর মার্কেট, অর্থাৎ দেবীপুর দেবীপুর ডেলি মার্কেট বাজার। আর সামনে দেখতে পাবে তোমরা কিন্তু সেই আলট্রা প্রো ম্যাক্সের মধ্যে একটা ছোট ব্যারেজ, আর সেই ব্যারেজে কিন্তু আমি চেপে যাব। আর আকাশেতে সেই সুন্দর ভিউজ। আর দেখতে পাচ্ছ পাশে কিন্তু এখানে কিন্তু বাজার বসে, এই ডান দিক আর বাম দিকে বাজারের বাঁশগুলো লাগানো আছে। তো গাইস এখন বাজার কিন্তু বসে নেই। আর সামনে একটা দেখতে পাচ্ছ ছোট ব্যারেজ, আর আকাশের সেই সুন্দর ভিউজ তোমরা আসলে দেখতে পাচ্ছ। তো কিছু করার নেই গাইস, আমি তোমাদের দেখানোর জন্য কিন্তু বিশেষ করে ভিডিওটা তৈরি করা। আর আমি ব্রিজের উপরে কিন্তু ছোট্ট একটা ব্রিজে কিন্তু আমি প্রবেশ করে নিলাম। আর কালারটাও অমায়িক দেখতে লাগছে। আর সামনে কিন্তু আকাশের সেই সুন্দর সবুজ সবুজ কালার একদম আরও অমায়িক লাগছে গাইস, একদম আলট্রা প্রো ম্যাক্সের মতো। আর আমি এসে পড়েছি এখন বর্তমানে কিন্তু দেবীপুর পেরিয়ে যাব। এবার কিন্তু আমি জামনগরে ঢুকে যাব গাইস, তোমরা অবশ্যই দেখতে থাকো। আর এই জামনগরের মধ্যে আমি চলে আসছি। আর সামনে কিন্তু আর দেখতে পাবে কিন্তু একটা, সামনে দেখতে পাবে একটা কিন্তু আলট্রা প্রো ম্যাক্স লেভেলের পেট্রোল পাম্প। সামনে কিন্তু পেট্রোল পাম্প দেখতে পাবে তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই এই পেট্রোল পাম্পটা দেখতে পাবে। কিন্তু সামনে একটা মোড় দেখতে পাবে, এই মোড়টা পেরিয়ে আগে কিন্তু আর এই মোড়টাতে আমি চলে আসলাম গাইস, একদম সেই সুন্দরভাবে একদম। আর দেখতে পাচ্ছ সামনে আমি তোমাদের দেখাবো নারকেল গাছ কি সুন্দর একদম চারিদিকে ঘন ঘন। আর দেখতে পাচ্ছ তোমরা কিন্তু। আর আমি চলে আসছি বর্তমানে এখন পেট্রোল পাম্পের কাছে। আর আমি তোমাদের ওইখান থেকে ভিডিওটা শেষ করব। আর অবশ্যই তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখতে পাচ্ছ মোটর বাইকটা যাচ্ছে সেখানে, তার একটু আগে কিন্তু মানে একটা পেট্রোল পাম্প রয়েছে, যেটা জামনগরের আন্ডার পড়ে, কিন্তু সবাই বলে দেবীপুর, সেখানে না। আর এই বাম দিকে দেখতে পাচ্ছ কি ভিড় লেগে আছে, কিন্তু এটাই হচ্ছে সে পেট্রোল পাম্প গাইস। অবশ্যই দেখতে পেলে তোমরা কিন্তু কি সুন্দর পেট্রোল পাম্প ছিল। আর এখানে কিন্তু আমরা তেল টেল ভরি গাড়িতে, আর সামনে চলে যাচ্ছি সেই জামনগর পেরিয়ে কিন্তু রতুয়ার দিকে রওনা করতে করতে আমরা বেরিয়ে পড়েছি। কিন্তু এখন আমার সামনে একটা মোটর বাইক যাচ্ছে, আর তোমরা দেখতে পাচ্ছ তাকে কিন্তু ওভারটেক করে নিলাম একটুর জন্য। আর যাই হোক, ভালোই কথা, আমরা কিন্তু সব জায়গাটা দেখলাম, কিন্তু আকাশটা কি সুন্দর পরিষ্কার গাইস, সেই লেভেলের মতো একদম। আর সামনে দেখতে পাচ্ছি এখানে কিন্তু জামনগর পেরিয়ে কিন্তু চলে আসলাম মুসলমান পাড়া। এই গ্রামটার নাম কি গাইস কিন্তু আমি জানি না, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, যাতে আগের ভিডিওতে আমি গ্রামটার নাম জানতে পারি। অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করবে গাইস। তো তোমরা কমেন্ট করতে কেউ কিন্তু ভুলবে না, আর ভিডিওটা কিন্তু শেয়ার করবে গাইস। তোমরা দেখতে পাচ্ছ সামনে একটা বোলেরো, আর আমি সামনে রতুয়া ঢুকবো ঢুকবো হয়ে গিয়েছি। আর একটা বট গাছ আছে, সেই বট গাছটা পাশে দিয়ে কিন্তু আমি চলে যাচ্ছি। বর্তমানে কিন্তু আমি রতুয়ার মধ্যে কিন্তু প্রবেশ করে নেব। আর সামনে একটা সুন্দর স্টেডিয়াম আছে, আর সেই স্টেডিয়ামটা কিন্তু না যাওয়া পর্যন্ত কিন্তু কিছু বলা যাচ্ছে না। তো দেখা যাক আমার আমি কিন্তু রতুয়ার পেছনে, স্টেডিয়ামের পেছনে আছি কিন্তু। আর আমি দেখতে পাচ্ছ সুন্দরভাবে বাইক চালিয়ে যাচ্ছি, আর যাওয়ার পথে কিন্তু তোমাদের ভিডিওটা বিশেষ সুন্দরভাবে করার চেষ্টা করছি। আর পাশে দেখতে পাচ্ছ এখানে অনেকটা জেসিবি রয়েছে, আর সামনে দেখতে পাচ্ছ কিন্তু একটা স্টেডিয়ামের মতো দেখা যাচ্ছে কিন্তু কিন্তু গাইস তোমরা অবশ্যই কমেন্ট করবে, কিন্তু দেখা যাচ্ছে কি যাচ্ছে না অবশ্যই কমেন্ট করবে এই ভিডিওটা। আর আকাশটা কিন্তু সেই প্রোল্যাক্স একদম দেখতে পাচ্ছ, একদম আকাশটা মনে।